নমস্কার, সঙ্গীতা ভ্যারাইটিস ফুডে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আমি হাজির হয়েছি ট্যাংরা মাছের ঝালের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আলু দিয়ে এভাবে ট্যাংরা মাছের ঝাল বানালে গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে 400 গ্রাম পরিমাণে ট্যাংরা মাছ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছ একে একে দিয়ে দিচ্ছি। তবে ট্যাংরা মাছ দেওয়ার পরে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাতে করে মাছ ফাটার একটু কম ভয় থাকে। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। ট্যাংরা মাছ যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে মাছের টেস্ট ভালো লাগে না। যখন ট্যাংরা মাছের ডিম হয়ে যায় মাছ খেতে যত না ভালো লাগে, মাছের ডিম খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। মাছগুলো আমি দুটো পাটে ভেজে নিলাম হালকা লাল লাল করে। এবার যে কড়াইতে যে তেলটা থেকে গেছে সেই তেলের মধ্যে দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে ধুয়ে কেটে রাখা ছিল আগে থেকে, সেটা অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে 4-5 মিনিট ধরে আলুগুলোকে ভালো করে সুন্দর করে লালচে রং করে কষিয়ে নামিয়ে নিচ্ছি। আবারও অল্প পরিমাণে তেল অ্যাড করলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারুচিনি, আর দিচ্ছি তেজপাতা। দেওয়ার পরে ভালো করে তেলে ভেজে নেব। তারপর একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। পেঁয়াজকে 3-4 মিনিট সময় নিয়ে ভালো করে লালচে রং করে ভাজা করে নেব। দেখুন 3-4 মিনিট পর পেঁয়াজ লালচে রং ধরে গেছে। এবার অ্যাড করে দিলাম আদা আর রসুন বাটা। তারপর অ্যাড করে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রাখা। ভালো করে নাড়াচাড়া করে এরপরে অ্যাড করলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটা আপনাদের নিজেদের ইচ্ছে মতন যেভাবেই আপনারা ঝাল খেতে চান সেভাবেই দেবেন। আর তেলের সঙ্গে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে সুন্দর করে মশলা কষিয়ে নেব। একটু ভালো করে তেল মশলা থেকে ছাড়া পর্যন্ত কষাবো। আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, যাতে করে মশলার ফ্লেভার আলুর মধ্যে ভালোভাবে ঢোকে। এই পর্যায়ে আলুটা ভালো করে কষাবেন, কারণ এই পর্যায়ে আলুটা যদি ভালো করে কষানো হয় তাহলে ঝোলে আলু খেতে খুবই সুন্দর লাগে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার জল অ্যাড করে দিচ্ছি। এখানে জলের পরিমাণ একটু বেশি দিলাম, কারণ আলু ঝোল টেনে নেয়। এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 2-3 মিনিট ধরে ফুটিয়ে নেব।
2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে ঢাকনা খুলে ভেজে রাখা সমস্ত ট্যাংরা মাছ অ্যাড করে দিলাম। আলতোভাবে মাছকে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। মাছগুলো গ্রেভির মধ্যে ডোবানো হয়ে গেলে ঢাকনা দিয়ে 4-5 মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকনা খুলে ফ্রেশ কোচানো ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দেব। তারপরে ফ্লেম অফ করে দেব। আপনাদের দেখাচ্ছি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল কতটা লোভনীয় হয়েছে। উপর থেকে আবারও কোচানো ধনেপাতা দিয়ে দেব। গরম ভাতে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আশা করছি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।